Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আজ আমাদের ভিডিওতে কথা বলবো বলিউড মুভির কিসিং সিন সম্পর্কে। বলিউডের প্রায় মুভিতে আমরা রোমান্টিক সিন, কিসিং সিন দেখতে পাই, কেননা আজকালকার দর্শকরা এইরকম সিনই বেশি পছন্দ করেন। কেননা কোনো লাভ স্টোরি বেসাস ফিল্ম তৈরি করা হবে আর সেই ফিল্মে কিসিং সিন হবে না, এরকমটা তো হতেই পারে না। কিন্তু এই সিন এখনের ফিল্মে নয়, বরং তখনের সময় হতেই চলে এসেছে, যখন টেকনোলজি সেরকম একটা আপডেট ছিল না আর সিনেমা গড়ে খুব কমই তৈরি করা হতো। ওই সময়ও ডিরেক্টররা এটা ভাবতেন যে দর্শকদের কিভাবে তাদের তৈরি করা ফিল্মে জড়িয়ে রাখা যায়, যাতে করে তাদের তৈরি করা ফিল্ম সুপারহিট হতে পারে। অনেকবার অভিনেতা অভিনেত্রীরা না চাইতেও তাদের এই সিনগুলো করতে হয়, কেননা ডিরেক্টরদের স্টোরির ডিমান্ড কিছুটা এরকমই থাকে। অনেকবার তো এরকমটা হয় যে অভিনেতারা এরকমটা চান যে তাদের সাথে অভিনেত্রীরা এইরকম সিন করুক, অভিনেত্রীরা বাধ্য হন এরকমটা করার জন্য। আর এই রকমই একজন অভিনেতা আছেন যিনি ডিরেক্টরকে বলেছেন যে ফিল্মে তার সাথে অভিনেত্রীর যেন কিসিং সিন রাখা হয়। জি হ্যাঁ ভিউয়ার্স, আমরা কথা বলছি ফিল্ম দিলের সম্পর্কে। বলিউডের সুপারস্টার অভিনেতা আমির খান ওই সময়ের সুন্দরী অভিনেত্রী মাধুরী দীক্ষিতের সাথে এই ফিল্মে কাজ করেছেন একসাথে। এই মুভিতে দুজনের কেমিস্ট্রি খুবই সুন্দরভাবে দর্শকদের সামনে প্রকাশ পেয়েছে। এই কারণেই সুপারহিট ফিল্ম হিসেবে প্রমাণিত হয়েছিল বলিউড ইন্ডাস্ট্রিতে এই মুভিটি। কিন্তু একটি রিপোর্ট অনুযায়ী জানা যায় যে আমির খান নিজেই ডিরেক্টরকে বলেই মাধুরী দীক্ষিতের সাথে কিসিং সিন করিয়েছিলেন, কিন্তু মাধুরী দীক্ষিত এই সিন বড় পর্দায় করতে চাইছিলেন না। এমনকি মাধুরী দীক্ষিত এই সিনটির সম্পর্কে জানতেনও না। তিনি অনেক বারণ করার পরেও বাধ্য হয়ে তিনি এই সিনটি করেন। কিন্তু পরবর্তীতে মাধুরী দীক্ষিত যখন এটা জানতে পারেন যে আমির খান এই সিনটি করিয়েছেন, তখন তিনি এই বিষয়টি নিয়ে আমির খানের সাথেও অনেক তর্ক বিতর্ক করেন। কিন্তু মাধুরী দীক্ষিত যেহেতু কন্ট্রাক্ট সাইন করে ফেলেছিলেন, তাই তিনি বাধ্য হয়েছিলেন এই সিনটি করতে। তিনি ফিল্মটি মাঝপথে ছেড়ে দিতেও চেয়েছিলেন, কিন্তু তিনি পারেননি। মাধুরী দীক্ষিত তার কাজকে পুজোর মতো মানতেন। এর জন্য তিনি দর্শকদের সামনে এই বিষয়টি প্রকাশ করতে চাননি যে তিনি আমির খানের ওপর অনেক রেগে আছেন। কিন্তু পরবর্তীতে দর্শকরা এই ফিল্মের এই সিনটি অনেক বেশি পছন্দ করেছেন। এই ফিল্ম অনেক সুপারহিটও ছিল। এই কারণে পরবর্তীতে মাধুরী দীক্ষিতের রাগ অভিমানও কমে যায়। তো ভিউয়ার্স, আপনার কাছে ফিল্ম দিল কেমন লেগেছিল অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে বিনোদন বিচিত্রার সকল আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।